কাঁকুড়গাছিতে বিজেপি কর্মী খুনের ঘটনায় কোর্টে ভর্ৎসিত হলো CBI. ৪ বছরে কাউকে গ্রেফতারের কোনো চেষ্টা করেছেন? গ্রেফতারের জন্য প্রয়োজন আদৌ কি মনে করেছিলেন? বিজেপি কর্মী অভিজিৎ সরকার হত্যা মামলায় এই প্রশ্ন CBI এর উদ্দেশ্যে ছুড়ে দিয়েছে আদালত। তদন্তে সহযোগিতা করেছিল, ফলে প্রয়োজন মনে হয়নি। ব্যাঙ্কশাল কোর্টে বিচারকের প্রশ্নের মুখে এমনটা দাবি করেছে CBI. তখন বিচারক প্রশ্ন করেন, তার মানে এখনই ওয়ারেন্ট জারির কোনো প্রয়োজন নেই বলে মনে করছেন? ৪ বছর পর সাপ্লিমেন্টারি চার্জশিট দিচ্ছেন আর কপি দেওয়ার জন্য ১ মাস সময় চাইছেন, এটা কি মজা হচ্ছে? CBI এর ভূমিকায় রীতিমতন ক্ষুব্ধ কোর্ট। আমি আরো বিস্তারিত এই নিয়ে জানবো, সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। প্রকাশ, এমনিতেই বিভিন্ন তদন্তে CBI এর দীর্ঘসূত্রিতা নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন ওঠে, এবার তো কোর্ট নিজে এই প্রশ্ন তুলে দিচ্ছে যে যাদের বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছে CBI 2 বছর আগে, তাদের বিরুদ্ধে যাবতীয় তথ্য প্রমাণ তারা পেয়ে গিয়েছে, আর তার ভিত্তিতে চার্জশিট দিতে ৪ বছর সময় নিচ্ছে তারা।
একদমই শুভ্রজিৎ, আমরা দেখেছি এর আগে শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলার একাধিক শুনানিতে, এমনকি আরজিকরের মামলার যখন শুনানি চলছিল, CBI এর তদন্ত প্রক্রিয়া এবং ভূমিকা নিয়ে একাধিকবার প্রশ্ন উঠেছে, বিচারকরাও প্রশ্ন তুলেছেন। আজকে আমরা দেখলাম অভিজিৎ সরকার খুনের যে ঘটনা, পোস্টপোল ভায়োলেন্সের পর যে High court এর নির্দেশে CBI তদন্তভার নিয়েছিল, তুমি জানো 3 দিন আগেই একটি সাপ্লিমেন্টারি চার্জশিট তারা জমা দেয়। সেখানে পরেশ পাল থেকে শুরু করে দুজন কাউন্সিলর এবং 18 জনের নাম ছিল। সেই মামলার শুনানি আজকে ছিল এবং শুনানি যখন শুরু হয় তখন বিচারকের একাধিক প্রশ্ন বা তিনি প্রশ্ন করেন বা তিনি শুরুতেই বলেন যে কপি কি সার্ভ করা হয়েছে, যে 18 জনের বিরুদ্ধে চার্জশিট জমা পড়েছে তাদের কি কপি সার্ভ করা হয়েছে? তখন আমরা দেখলাম CBI আইনজীবী 1 মাসের সময় চান এবং সেটা শুনেই কিন্তু বিচারক রীতিমতো ক্ষুব্ধ। তিনি বলেন যে যে তথ্য প্রমাণের ভিত্তিতে আপনি এই চার্জশিট জমা দিয়েছেন এবং যে তথ্য প্রমাণ পেশ করছেন আজকে, সেটা তো 2 বছর আগে আপনারা সংগ্রহ করেছিলেন, সেটা তো চার্জশিট দেখে এবং কেস ডায়েরি দেখে বোঝাই যাচ্ছে যে 2 বছর আগে আপনারা পেয়ে গেছিলেন। তাহলে কেন এই চার্জশিট জমা দিতে 4 বছর লাগলো? 2 বছর আগে যে তথ্য, যে প্রমাণ আপনারা পাচ্ছেন সেটা আজকে জমা দিচ্ছেন চার্জশিটের আকারে। কোনোভাবে কিন্তু এটা চলতে পারে না। Is this a joke, মজা করছেন বিচারক। তারপরেই আমরা দেখলাম যে তদন্তকারী অফিসার তাকে কাঠগড়ায় তুলে উঠতে বলেন এবং তাকে প্রশ্ন করেন যে তদন্ত চলাকালীন যে 18 জনের বিরুদ্ধে আপনারা আজকে চার্জশিট জমা দিয়েছেন, কোনোদিন মনে হয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে? আমরা দেখলাম তদন্তকারী অফিসার তিনি বলেন যে না, তারা তদন্তে কোঅপারেট করছিল। বিচারকের আবার প্রশ্ন, কোনোদিন মনে হয়নি যে তারা পালিয়ে যাবে? আবার আমরা দেখলাম তদন্তকারী অফিসার বলেন যে না, মনে হয়নি, তারা কোঅপারেট করছিল। তারপর বিচারকের প্রশ্ন যে আপনারা কি মনে করছেন যে এই 18 জন তাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করার প্রয়োজন রয়েছে? আমরা দেখলাম তদন্তকারী অফিসার কিন্তু বললেন না, এবং তারপরেই আমরা দেখলাম বিচারক সামান ইস্যু করেন। এই 18 জন পরেশ পাল সহ 18 জনের নামে সামান জারি করা হয় এবং আগামী এই মাসের 18 তারিখে ফের কোর্টে তাদের হাজির হওয়ার নির্দেশ দেওয়া হলো। কিন্তু 3 দিন আগে যে চার্জশিট দেওয়া পড়েছে অভিজিৎ সরকার খুনের ঘটনা, শুভজিৎ তোমার মনে থাকবে 4 বছর ধরে তদন্ত চলছে এবং প্রায় 10 দিন আগে এই মামলায় একজন অভিযুক্ত অরুণ দে, তাকে গ্রেফতার করা হয়। তার নামে 50,000 টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল এবং 3 দিন আগে যে চার্জশিট জমা পড়েছে সেখানে বিধায়ক পরেশ পাল থেকে শুরু করে 2 জন কাউন্সিলর এবং 3 জন পুলিশ কর্মী সহ 18 জনের নাম রয়েছে। এবং আজকে কিন্তু বিচারকের একাধিক প্রশ্ন, আবার কিন্তু একাধিক প্রশ্ন সামনে আনলো যে যে তথ্য প্রমাণ 2 বছর আগে পাওয়া গেছে, CBI এর কাছে 2 বছর আগেই এভিডেন্স ছিল, CBI এর কাছে 2 বছর আগেই কিন্তু সমস্ত প্রমাণ ছিল, তাহলে কেন এই 2 বছর লাগলো CBI সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করতে?
হুম হুম
এবং আমরা দেখলাম শুনানি শেষ হওয়ার পর যখন অভিজিৎ সরকারের ভাই বিশ্বজিৎ সরকার তিনি কোর্টরুম থেকে বেরিয়ে বাইরে আসেন, তিনি কিন্তু একইভাবে প্রশ্ন তুলছেন।
হ্যাঁ,
তিনি বলছেন যে তার কোনো ভরসা নেই, কিন্তু তোমার মনে থাকবে এই পরিবারেই কিন্তু High court এ গিয়ে দাবি করেছিল বা আবেদন জানিয়েছিল যে CBI তদন্ত হোক।
এবং CBI তদন্তের আবেদন জানানো শুধু নয়, তারপর CBI তদন্তের ভূমিকা নিয়ে বারে বারে বিশ্বজিৎ সরকার প্রশ্ন তুলেছিলেন।